বিশ্বাসঘাতক যে হয়, the second punishment, আমি কিন্তু দুনিয়া নিয়ে বলছি, এখন আখেরাতে আমি যাই নাই, এগুলো দুনিয়ার শাস্তি।
বিশ্বাসঘাতক যে হয়,
এক নাম্বার, মনের সুখ কেড়ে নেয় একজন, তিনি কে?
দুনিয়ার শাস্তি
দুই নাম্বার শাস্তি বড্ড মারাত্মক, বড্ড মারাত্মক।
বড্ড মারাত্মক, বড্ড মারাত্মক।
দেখেন, যে বিশ্বাসঘাতক হয়, যার সঙ্গে সে বিশ্বাসঘাতকতা করেছে, সে আর কখনো ওই ব্যক্তির চোখের দিকে চোখ রেখে কথা বলতে পারে না, মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, সে তার অধিকারটা আর প্রকাশ করতে পারে না, কারণ সে জানে যে সে প্রতারণা করেছে।
যে বিশ্বাসঘাতক হয়, সঙ্গে সে বিশ্বাসঘাতকতা করেছে, সে আর কখনো ওই চোখ রেখে কথা বলতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, সে অধিকারটা পারে না, কারণ সে জানে
আর প্রতারক কখনো তার মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বাঁচতে পারে না, ঠিক কিনা বলেন?
কিনা বলে
বড় একটা শাস্তি। আমি যদি কোনো মানুষকে অনেক বেশি ভালোবাসি, মন থেকে ভালোবাসি, তাকে ছাড়া আমার জীবনটা লাইক অন্ধ, আমি দেখতেই পারবো না, তাকে ছাড়া আমার জীবনটা একদম অচল।
অনেক বেশি ভালো তাকে ছাড়া জীবনটা একদম উঁচু।
আমি যদি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করি, বিশ্বাস নিয়ে খেলি, আর যদি সে এটা জানতে পারে, জেনে যায়, প্রমাণ হয়ে যায়, আমি কি তার সামনে আগে যেমন করে বুক ফুলিয়ে গৌরবের সাথে কথা বলতে পারতাম, তারপরে কি আর পারবো যুবক ভাইয়ারা?
আমি তার সঙ্গে বিশ্বাস নিয়ে, আর যদি সে জেনে যায়, প্রমাণ হয়ে যায়, আগে কথা বলতে পারতাম,
আমার জীবন অচল হয়ে যাবে, আমি আর বুক ফুলিয়ে গৌরবের সঙ্গে আর বাঁচতে পারবো না।
আমার জীবন অচল হয়ে যাবে,
তবে হ্যাঁ,
বাঁচতে পারবো। হ্যাঁ,
ছোট্ট একটা ব্যাখ্যা দিচ্ছি, কারণ এটা ইউটিউবে যাবে, মানুষ ফুল লেকচারটা শুনবে, স্পিচটা শুনবে। ছোট্ট একটা ব্যাখ্যা দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন।
ছোট্ট একটা
আর তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। প্রতারকরা, বিশ্বাসঘাতকরা মাঝে মাঝে একটা কথা প্রায় বলে, আচ্ছা চলো নতুন করে আবার শুরু করি, করেছি তো কি হয়েছে, আমাকে তুমি মাফ করে দাও, দেখো আমি তোমাকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, তোমার জন্য কাপড় ধুচ্ছি, যত্ন করছি, still I am trying my best, I really love you, তুমি আমাকে কেন আগের মতো ভালোবাসতে পারবা না?
করেছি তো কি I really love you. কেন আগে
That's a question. এটা যদিও সেন্সিটিভ, কিন্তু আপনি বুঝলে এটা আপনার জন্য সহজ হবে। এটা একটা এক্সাম্পল আছে, উত্তরও আছে। ফর এক্সাম্পল,
যদি
যদি আমি আমার সবচেয়ে কাছের বন্ধুকে, কাছের মানুষকে, আমার আত্মার মানুষকে
আমার আত্মার মানুষ
নিজে পানির ভিতরে বিষ মাখায় খাওয়াই দেই, সে বিষটা দেখলো আমি মিশিয়েছি, আমি সেই বিশ্বাসঘাতক, বিষ মিশিয়েছি আমি, আমার বন্ধু উল্টে পড়ছে, আমি তার মুখ দিয়ে ফেনা বের হচ্ছে, আমার ভালোবাসার মানুষের মুখ থেকে বিষের যন্ত্রণায় ফেনা বের হচ্ছে।
নিজে বিষ মাখায় খাওয়াই, সে বিষটা দেখল আমি সে বিষ মিশিয়ে আমার উল্টে পড়ছে, যন্ত্রণায়
আমি সেই সময় পানিতে বলছি, বন্ধু মাফ করে দে, দেখ আমি তোকে সত্যি ভালোবাসি, এই দেখ পানি দিচ্ছি, এই দেখ তোকে ভালোবাসি।
এই দেখো
আচ্ছা বলেন তো, বিষ দেওয়ার পরে এই বন্ধু বা এই বউ বা এই স্বামী আজীবন কি সেই মানুষটাকে আর ভালোবাসতে পারবে?
বিষ দেওয়ার এই
বলেন পারবে? অসম্ভব। আপনি খাওয়াইছেন বিষ, আর পানি দিয়ে কি আপনি শোধ করতে পারবেন? আপনি ভেঙেছেন বিশ্বাস।
ভেঙেছেন বিশ্বাস, কিসের ভালোবাসা?
আপনি কিসের ভালোবাসার কথা বলেন? যে ভালোবাসতে পারে সে বিশ্বাস ভাঙতে পারে না, ঠিক কিনা বলেন? এটা বুঝে শুনে বুঝতে হবে।
কিনা বলে
আর একবার যদি বিশ্বাস ভেঙে যায়, এই বিশ্বাস কিন্তু কখনো আর ফিরে আসে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আমার লাইফের রুলস হচ্ছে, সবার লাইফের রুলস হওয়া দরকার জীবনে আগে বাড়ার জন্য।
আমার লাইফের রুলস সবার লাইফের আগে
একবার যদি আমার বিশ্বাস কেউ ভেঙে দেয়, শেষ করে দেয়, তারপরে তাকে আমি দেখব, শুনবো, তার কথাও শুনবো, বাট আমি বিশ্বাস করব না।
একবার যদি আমার বিশ্বাস কেউ ভেঙে শেষ করে দেয়, তারপরে তাকে আমি তার বিশ্বাস একবার
কারণ যে একবার ভাঙতে পারে সে কোটিবার ভাঙতে পারে, ঠিক কিনা বলেন?
বলে।
বিশ্বাস ভাঙা মানুষের স্বভাবের মতো হয়ে গিয়েছে আজকাল। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন।